আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহ তাআলা আজকেও পাঠ করব। গতকালকে আমরা ইহুদি সম্প্রদায়ের মানে টপিকটা দেখছিলাম তখনকার সময়। আজকে ধর্মীয় বিষয়াদি দেখব। ইহুদিরা নিজেদের একটি চিরন্তন ধর্মের ও আসমানি শরীয়ত তথা ঐশী বিধানের ধারক বাহক মনে করত। তারা তাদের মাদ্রাসাগুলোতে, মানে যেগুলোকে তারা মিদ্রাস বলতো আর কি, মাদ্রাসাকে তারা তখনকার সময় মিদ্রাস বলতো। তাদের ধর্মীয় ও পার্থিব বিষয়াদি, শরীয়ী হুকুম, আহকাম, ইতিহাস ও তাদের নবী রাসূলগণের জীবনী পাঠ এবং পাঠদান হতো আর কি। এভাবেই তারা নির্দিষ্ট ইবাদতগুলোতে তাদের ইবাদত ও ধর্মীয় অনুষ্ঠান পালন করত। তারা যেসব জায়গায় তাদের ধর্মীয় ও পার্থিব বিষয়ের ক্ষেত্রে পরামর্শ ও মত বিনিময়ের জন্য একত্র হতো, মানে সেসব জায়গায় আর কি, ওকে, ধর্মীয় যে জায়গাগুলো যেটা বললাম সেখানে তারা এক হতো, তাদের বিভিন্ন পরামর্শের জন্য বা বিভিন্ন বুঝ পরামর্শের জন্য আর কি এক হতো। ইহুদিরা তাদের নির্দিষ্ট ধর্মীয় আইন কানুনের ওপর আমল করত, যেগুলোর ভেতর তাদের কিছু কিছু তারা নিজেদের কিতাবগুলো থেকে গ্রহণ করছিল, ওকে, আর কিছু তাদের গণক আলেমগণ নিজেদের পক্ষ থেকে রচনা করছিল। এখানেই ঝামেলাটা লাগছে। এতক্ষণ ভালো ভালো কথা বললাম, মাদ্রাসাও বললাম, তারা শরীর হুকুম মানতেছে এগুলাও বললাম, কিন্তু ওই গণক ঢুকে গেছে, এটাই বিরাট সমস্যা। ঠিক তেমনই তাদের ঈদ উৎসব তারা পৃথকভাবে পালন করত। বিশেষ কিছু দিন যেমন আশুরা দিনে তারা রোজা রাখতো আর কি, ওকে। সো মানে তাদের বিষয়টা আমরা দেখলাম যে তারা কি করতো, ঠিক আছে। তারা, আমরা গত পর্বে দেখছিলাম যে তারা নিজেদের ভেতর ঝামেলা করত এবং কোরআনে এ ব্যাপারে বলাও আছে যে তাদের নিজেদের ভেতর ঝগড়া লাগার কথা, নিজেদের ভেতর মারামারির দ্বন্দ্বের কথা, ঠিক আছে। এই ব্যাপারগুলো আমরা কোরআন থেকে জানি। সো আজকে যেটা জানলাম সেটা হচ্ছে যে তাদের ধর্মীয় আসপেক্টটা জানলাম যে তাদের যে মাদ্রাসাগুলো আছে ওইগুলায় তারা ধর্মীয় বিধিনিষেধ বা ধর্মীয় চর্চা করতো ওই জায়গায়। এবং যখনই এখানে কোনো তাদের সভা প্রয়োজন হতো বা কোনো একটা গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার প্রয়োজন হতো, তখন তারা সবাই এখানে একত্রিত হতো আর কি, ঠিক আছে।
এবং আমরা দেখি প্রায় সব কিছুই মানে এখানে ভালোই ছিল, কিন্তু ওই যে তাদের গণক ছিল, আলেম ছিল, তাদের রচনা করে নিয়েছিল, অনেক কিছু তারা রচনা করে নিত আর কি, ধরে নিত, রচনা করে নিত, ফতোয়া দিত। তো যাই হোক, আজকে এই পর্যন্তই থাকবে ইনশাআল্লাহ তাআলা। আমরা কথা বলবো যদি বেঁচে থাকি আমি নেক্সট পর্বে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা আগামীকালকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে মাফ করে দেয়, আমার মতো পাপী বান্দাকে যেন কবুল করেন। এবং সবার জন্য দোয়া রইল, যারা মারা গেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক এবং সবার কবরে যে মাফ করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।